আমার ফাটাতে আরও চলে এসেছি আমি ছাদের উপর। ছাদের উপর এসে দেখছি মানে হাওয়া বাওয়া বলে কিছু নেই। হাওয়া নেই তো কী হয়েছে, বসে তো আছি, সবুজ দেখতে পাচ্ছি, এটাই বড় কথা। সবুজ দেখো, চোখ ভালো থাকবে, মন ভালো থাকবে, ধন ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে, মনের চিন্তা দূর হবে, সব কিছু চলে যাবে, আর মনে একটা নতুন শান্তি আসবে। সেই শান্তির খোঁজে আমি উপরে এসেছি। উপরে এসে দেখছি অশান্তি, গরমে ফাটা ফেটে যাচ্ছে জীবনটা, কী করবো। তাই হালকা করে মুখটা মুছে নিচ্ছি। মুখটা মোছার পর আবার বকতে শুরু করে দিচ্ছি। এটাই হচ্ছে নিয়ম জীবনের, থামলে হবে না, এগিয়ে যেতে হবে সারাক্ষণ, সেটা মুখ দিয়ে হোক, পা দিয়ে হোক, হাত দিয়ে হোক। আর যখনই থেমে যাবা তুমি শেষ। শেষ হওয়ার আগে লাস্ট নিঃশ্বাস অবধি তোমাকে চলতে হবে, হামাগুড়ি হোক, লাফ লাফিয়ে হোক, ঝাঁপিয়ে হোক, গুটি গুটি পায়ে হোক, যেভাবে হোক, দৌড়ে হোক, তোমাকে এগিয়ে যেতে হবে। না এগাতে পারলে তোমাকে কেউ পিছন থেকে পিষে দিয়ে চলে যাবে এগিয়ে। এটাই জীবনের রীতি নীতি এবং মূল মন্ত্র। এই মন্ত্র থেকে কেউ বিচ্যুত হলে সে কিন্তু চলে যায় পুরো চিরতরে উপরের দিকে, মানে পটল তুলে যায়। আর পটল তুললে ব্যাস গল্প শেষ, তোমার চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে, নতুন কেউ একটা জন্ম হবে, ব্যাস। কারণ পৃথিবীতে জন্ম মৃত্যু হতে থাকছে, এটা র্যান্ডামলি। মরলে একটা মরলে দশটা জন্মাচ্ছে, ও তোমার সাপেক্ষেও কেউ দশটা জন্মাবে, চিন্তা করো না।